শুভ সন্ধ্যা সবাইকে। আমরা পরিবার সহ মাঠে চলে এসেছি। এই যে আমাদের ছোট কালটু, বড় কালটুকে আনা হয় নাই। এই যে হচ্ছে বড় কালটুর মালিক ঘাস কাটে, আর ওই যে হচ্ছে আমাদের সেই ছোটবেলা থেকে আপনাদের দেখাচ্ছি রাজবংশ। এই যে এনরা এই যে বাছুর দেখে ভয় পাচ্ছে, উঠে চলে আসতেছে। ছোট কালটু ঘাস খাচ্ছে আর ছোট কালটুর মালিক ঘাস কাটতেছে। এগুলো কি বড় কালটুর জন্যই?
এক কালটু খালি হয়।
ছোট কালটু এই যে গাল ভরে ভরে ঘাস খাচ্ছে। বিকালবেলা সৌন্দর্যটা একটু দেখাই, কত সুন্দর। এই যে ওরা আছে এই, এই পাশে যে কালটু নামছে, ওরা ভয় পাইছে, ভয়ে চলে গেছে রাস্তায়। রাস্তায় যাস না, ভ্যান ট্যান যেতে পারে। ছোট কালটু ওই ঘাসও খাচ্ছে, দেখো
হ্যাঁ বুঝিস না,
কত সুন্দর খাওয়া খাচ্ছে, টুপুস টুপুস। আর এদিকে ইনার টুপুস টুপুস করে কাটা হচ্ছে। এই ওই আটা মারছে, আটা মারছে। ছোট ছোট কাশির মাথাতে সামনে সরে আসো, সামনে সরে আসো। তোমার মালিকই তো চেহারা করে উপসে পড়তেছে, মাথায় তো চুল একটাও নাই, ছাদ দেখা যাচ্ছে।
এখন টু লাইনে বসানি
টুল এমনি কাটা কাটতে পারতেছে না। আহারে, তা কালকে আসার সময় একটা টুল নিয়ে আসবানি। ও মনে হয় কাটাতা খাবি। এই যে কত সুন্দর দুবলো, দুবলো খাতে পারতেছিস না বল্টু? বল্টু এ দুবলো খাও, দুবলো খাও।
খালি কাশি কাশি হয় মানুষের কাছে কাশি করবে।
আইলে পাগল ওই কুষ্টার ভিতর তো চলে আসছে, দেখছো উঠিয়ে। আর ওই যে আসতেছে ঝড়ি পাগল, সাল মাই দুইটা তিনটে নিয়ে
শাইলা
সাইল।
জড়িয়ে
এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? যায় না। এ কাটা, কাটাগুলো খাও, কাটাগুলো খাও, কাটাগুলো খাও।
কেউ কাটা টাকা দিতে এমনি তাকে
হে কাটাতা খাতি করছে, কাটাতা খাচ্ছে। কথা বোঝে কি সুন্দর।
পর্যন্ত টাকা পয়সা পাইছি রে মোবাইল।
বিকালবেলা ঘাস কাটার অনুভূতি বলেন,
সেই অনুভূতি, সেই অনুভূতি
সেই অনুভূতি। এখন টুল কালকে এনে দিবানি,
চুলখানেরই কাজ।
টুল ছাড়া বসতে পারতেছে না।